নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আমি পুষ্পিতা, কেয়ার অফ পুষ্পিতার থেকে বলছি। <clears throat> আমি গত দুদিন ভিডিও দিতে পারিনি, তো সবাই বুঝতে পারছো এই ঠান্ডায় সুবিধা অসুবিধা আছে, যার জন্যই পেরে উঠিনি। তো যাই হোক, আজকে ফিরে এলাম। এখন কন্ট্রোভার্সি জোনটা ফোকলাময় হয়ে আছে, মানে ফোকলাবাজে ভরে আছে। আমি বুঝতে পারছি না এই ফোকলাকে হঠাৎ এত গুরুত্ব দেওয়ার বা প্রাধান্য দেওয়ার কারণটা কি, আমি ধরতে পারছি না। যে ফোকলাকে নিয়ে এক সময় টিনার, মানে টিনার জন্যই তো ফোকলাকে আজকে আমরা চিনি, টিনুর জন্যই তো ফোকলাকে চিনি, ফোকলা সকলের সামনে এসছে আর ফোকলাকে চিনতেও শিখেছি টিনুর মাধ্যমে, অবশ্যই টিনুর মাধ্যমে। তো সেই ফোকলার সাথে যখন টিনুর কোনো যোগাযোগ নেই শুনছি, যোগাযোগ নেই শুনছি টিনুর মুখ থেকে শুনেছি, মানে টিনুর ভিডিওর থেকে, যে আমি সুদীপ্ত সরকারের সাথে কোনো যোগাযোগ রাখছি না, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, এ ধরনের ভিডিও টিনু দিয়েছিল। সেই ভিডিও থ্রু মানে সেই ভিডিওর কথা ধরেই বলছি যে তাহলে ফোকলাকে নিয়ে হঠাৎ এত মাতামাতি কিসের জন্য, কিসের জন্য? হঠাৎ ফোকলা রুনার সাথে ফোনে ফোনালাপ করলো দু ঘন্টার বেশি, তার আগেও একবার করেছে, সেটা রুনার ভিডিও থেকে রুনা পরিষ্কার বলছে। তার আগেও এক ঘন্টা আর একদিন করেছিল এক ঘন্টা। তা আমার কথা হচ্ছে এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, চব্বিশ ঘন্টা করো, তাতে কাউরির কোনো মাথা ব্যথা নেই। কাউরির বলবো না, সরি সরি সরি, আমার কোনো মাথা ব্যথা নেই, আমার এসব বিষয়ে কোনো মাথা ব্যথাই করি না। কিন্তু আমার প্রশ্ন, দেখো আমি যেহেতু ভিডিও করছি, এই ভিডিওতে আমার বক্তব্যই আমি রাখবো, তাই না? তো সেখানে দাঁড়িয়ে আমি আমার মনে হচ্ছে হঠাৎ হঠাৎ ফোকলা, যে ফোকলার জন্য টিনুর এত বড় সর্বনাশ হলো, যে ফোকলার থেকেও টিনু আঘাত পেল, একটা তো সন্দীপের থেকে পেয়ে ফিরে, মানে ওইখানে তো স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝি, শুধু সন্দীপই দেয়নি টিনুও দিয়েছে, এক পক্ষে দোষ দিয়ে লাভ নেই, এক পক্ষে দোষ দিয়ে লাভ নেই। তো তারপরে যখন ফকলুর হাত ধরলো, ফকলু তোমরা আমরা সবাই দেখলাম, ফকলুকে আমি মানে ওয়াইটি কন্ট্রোভার্সি ওয়াইটিতে দেখলাম যে ফকলু টিনার পাঁচ লাখ টাকা নিয়েছে, এইভাবে টাকা একে দিনের পর দিন কাবলিওয়ালার মতো টিনার থেকে টাকার জুলুম করছিল। টিনাকে বিয়ে করেছিল ফকলুর, ও আসল উদ্দেশ্য ছিল টিনার ঘাড়ে বসে খাবে। টিনা ছিল ওই কি বলে না সোনার ডিম পাড়া হাঁস, সেটা ওদের ভিডিওর মাধ্যমে সোনার ডিম পাড়া হাঁস, সেটা সন্দীপও করেছে। শেষের দিকে সোনার ডিম পাড়া ব্যাপারটা খুবই প্রাধান্য পেয়েছে এবং টিনা যেখানে যেখানে যা যেটুকু ছেলের জন্য পর্যন্ত টাকা রেখেছে সেটাও সন্দীপ তার লাইফে বলছে, সব টাকা আটকে রেখেছে, পরিষ্কার করছে না, এই ধরনের একটা লাইভ, মানে ওর লাইভে এই দু দু চার দিন আগের লাইভে সন্দীপ মিত্র চ্যানেল থেকে সেখানে পরিষ্কার বলেছে। তাহলে বুঝতে পারছি টিনার টাকার প্রতি লোভ, টিনার ওপর মানুষটাকে কেউ কোনো দিন ভালোবাসেনি, আর কোনোদিন ভালোবাসবে বলে আমি আমার চোখের সামনে তো আর কাউকে দেখতে পাচ্ছি না। আর ভালোবাসার জায়গা টিনার জীবনে আর নেই। তা এরপরে ভগ বাবা লোকনাথ ঠাকুর জানেন কার কপালে কী আছে। তবে আমার চোখের সামনে আমি যা দেখছি, টিনাকে যে ইউজ করবে সে টাকার জন্যই করবে, এটুকু পরিষ্কার বোঝা হয়ে গেছে। এবং টিনা সেইভাবেই নিজেকে প্রস্তুত রেখেছে, টিনা সেইভাবেই নিজেকে প্রস্তুত রেখেছে। বারবার বারবার পড়বে, বারবার বারবার ওঠার চেষ্টা করবে, বারবার বারবার পড়বে, বারবার বারবার ওঠার চেষ্টা করবে। জানি না এরপরে যদি টিনা পড়ে থাকে, এই যে মানে ভেরি রিসেন্ট যে ফোকলাকে নিয়ে কন্ট্রোভার্সি চলছে, মানে খুললেই ফোকলা ফোকলা, যে মানুষটাকে সবাই ঘেন্না পায়, যে মানুষটাকে সবাই ঘে সবাই পায় কিনা বলতে পারছি না, আমি অন্তত পাই, আমি অন্তত পাই। কারণ ফোকলার ক্যারেক্টারের সাথে যার সম্বন্ধ, যে এতদিন ধরে ভিডিওগুলো দেখছি সকলের বা ফোকলার লাইভ দেখে, লাইভ আমি জীবনে দেখিনি আর দেখার কোনো চেষ্টাও নেই, ইচ্ছাও নেই। ফোকলার লাইভ দেখবো, পোড়া কপাল নাকি আমার, অত সময় আছে আমার হাতে, তাহলে তো এই দুদিন ভিডিও দিতে পারতাম। শেষে ফোকলার লাইভ দেখতে হবে, ছি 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 ছি, ভাবতেও ঘেন্না করছে, ভাবতে এত অধপতন আমার হয়নি, আর হয়তো কোনো দিন হবেও না, হবেও না। কারণ নিজের নিজের পার্সোনালিটি না নিজে বিসর্জন দিতে নেই, যেটা রুনা দিয়ে ফেলেছে, অলরেডি দিয়ে ফেলেছে। দু এখন যতই বলুক যাই বলুক, ওদিকে সঞ্জয় বুক ফাটিয়ে বুক চিতিয়ে একের পর এক call recording, video record, chatting matting fatting যা যা দেখাচ্ছে ভাই। রেগুলার তো এখন সাধারণ ভিডিও উঠে গেছে, এখন তো এই প্রমাণ দিয়ে সব ভিডিও করছে। এমন দুর্দশা হয়েছে ভিডিওর, নিজেদের বক্তব্যের ওপর কাউরির আর কোনো ভরসা নেই। এদের এত দুর্বল হয়ে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, এত দুর্বল হয়ে গেছে। এরা একের পর এক ছবি পাঠাচ্ছে। শুনলাম সুয়ের ভিডিওতে, সুতপার ভিডিও থেকেও রিম্পা ওকে কতগুলো ছবি পাঠিয়েছে, ওই জিম করতো যখন টিনু। তাহলে ভাবো টিনুর জীবনটা ভাবো তোমরা, টিনুর জীবনটা ভাবো যে কি এই মেয়েটা কি ফ্রজ হয়ে যাচ্ছে নাকি? কেউ কিছু মনে করো না, মাইন্ডে নিও না, কারণ আমি একজন ওর আন্টির সমতো আমার সন্তান আছে, আন্টি সম, ও আমার সন্তান সম, সুতরাং আমার তো মনে হচ্ছে ফ্রজ হয়ে যাচ্ছে ওকে নিয়ে যেভাবে নাড়াচাড়া হচ্ছে, যে যে বিষয়গুলোর ওপরে টিনার চর্চা হচ্ছে, তাকে তখন তো সেখানে মনে হচ্ছে যেন ফ্রজ, কিংবা একটা কীরকম অদ্ভুত লাগছে। যে মেয়েটাকে বাঁচাবার জন্য একদিন সবাই মিলে, মানে আমি অন্তত করেছিলাম পজিটিভ কন্ট্রোভার্সি করেছিলাম, কিন্তু এখন তো সেই মেয়েটার ওপর আস্তে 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 ঘেন্না এসে যাচ্ছে। তা এখন বুঝতে পারছি এখানে টিনার সাথে টিনুর সাথে অনেকেরই যোগাযোগ আছে। আবার টিনুকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করছে তারা আবার ফোকলার হাতও ধরে নিয়েছে, ফোকলার হাতও ধরেছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা খেলাটা কোন দিকে চলছে? এসব কিচ্ছু না, টিনার জন্য কেউ কোনোদিন ভিডিও করেনি আর জীবনে কেউ কোনোদিন করবেও না। যে যা নিজের স্বার্থেই ভিডিও করছে সেটাই আগাগোড়া হচ্ছে আর সেটাই হবে। বোঝাতে পারছি? আমি এখনও পর্যন্ত কারোর সাথে কোনো স্বার্থ নিয়ে ভিডিও করিনি।
আবার নিজের স্বার্থেও ভিডিও করছি, বোঝাতে পারলাম? কাউরির সাথে কোনো স্বার্থ স্বার্থ নিয়ে ফোনালাপ, প্রেমালাপ, বাক্যালাপ, সময় অপচয় করা না ভাই, না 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 না। তাহলে তো আমি রেগুলার ভিডিও দিই, নিজের জন্য, নিজের চ্যানেলে গ্রোথ নিজেই করতে পারতাম। আমার সময় নেই, ফালতু সময় আমার নেই। হ্যাঁ, এই কথাটা অনেকেই বড় জাহির করে বলো, অত আমার সময় নেই, অত আমি ভিডিও দেখি না, অত তোমরা কি কথা বলছো, অত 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 অত। কিন্তু দেখছি ভাই সকলের মধ্যেই সময় আছে, সবাই ওই ফালতু কথা নিয়েই মেতে আছে, কারণ তাদের ভেতরে উথাল পাতাল চলছে ভিউজদের জন্য, উথাল পাতাল চলছে ভিউজের জন্য, তাদের নিজেদের ওপর আস্থা হারিয়ে ফেলেছে। এখন ফোকলার পদ শরণাপন্ন হয়েছে। যে মানুষটা যে মানুষটা মানে নাম করতে ঘেন্না করে, যাই হোক ফোকলা কিছু মনে করিস না ভাই, কারণ আমার তোর নাম করতে ঘেন্না করে, আমি একটু স্পষ্ট বলতে ভালোবাসি, তোর নাম করতে ঘেন্না করে, তুই যা কাজ করেছিস তাতে তোর ওপর কোনো রকম কোনো ইয়ে আসে না রে, মানে কি বলবো, যাই হোক কোনো ভালো লাগা ব্যাপারটা আসে না কোনো ধার থেকেই না। সুতরাং সবাই তো সমান নয় ফোকলা, আমি একটু স্পষ্টবাদী, আমি তোর আন্টির মতোই হবো হয়তো, তাই না? আন্টি আন্টি বলিস, আন্টি বলিস, তবে জিন্দেগিতে ফোন করা, ফোনের প্রশ্ন নেই। এই মানে যাদের যাদের কাছে শুনেছি, সরি, যাদের যাদের কাছে শুনেছি যে আমি এত পছন্দ করি না, কেউই পছন্দ করে না, অথচ প্রত্যেককেই দেখছি ভেতরে ভেতরে ফোকলাকে নিয়ে প্রত্যেকের সাথে, শুধু ফোকলা বলে নয়, ফোকলা না বলে নয়, বক দাদা, মানে সেবক দাদা, যে দাদাই বলো, যে দাদাই তোমরা বলে সহজ সরলভাবে বুঝতে পারবে, প্রত্যেকের সাথে এখানে প্রত্যেকের ভেতরের খবর নেওয়া, ছবি আদান প্রদান করা, ঘন্টার পর ঘন্টা ফোনে থাকা এবং সব চারিদিকে খোঁজ খবর পাতা লাগানো, কে কোথায় কার সাথে আছে, কে কার সাথে কী করছে, অল ওভার কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি। শুধু দু চারজন বাদে যারা এইসবের মধ্যেই পড়ে না, তারা টিনুকে নিয়ে নিজের মতো নিজেরা ভিডিও করে যাচ্ছে, নিজের মতো নিজেরা ভিডিও করে যাচ্ছে, তারা এইসবের ধারে কাছে নেই, ধারে কাছে নেই। আমার তাদেরকেই ভালো লাগছে, তারা তাদের ধক আছে, তাদের দম আছে টিনুকে নিয়ে ভিডিও করার, যে তাদের নিয়ে টিনুকে নিয়ে পজিটিভ করুক নেগেটিভ করুক, একভাবে টিনুই তাদের সাবজেক্ট, টিনুই তাদের সাবজেক্ট। তাদের জন্য ফোকলার থেকে ওই শুনেছি তাই শুনেছি এইসব কিছু করছে না, দু একজন দু একজন, তার মধ্যে আমি তো অবশ্যই একজন, নিজেকে তো আগে জায়গা দেবো না, নিজের স্থান প্রথমে রাখি। তা আমি এখন পরিষ্কার বুঝতে পারছি পরিষ্কার ভিডিও দেখলাম, দেখো ভিডিও করতে পারিনি বলে দেখতে পারবো না এটা তো নয়, যেটুকু যা সময় পেয়েছি ভিডিও দেখেছি, তার মাধ্যমেই বুঝতে পারছি ফোকলার সাথে দহরম মহরম রাখার ইচ্ছা সকলেরই আছে। আমার শুধু অত্যন্ত খারাপ লাগছে যে এই মানুষটার সাথে আর কোনো মানুষ ছিল না কন্ট্রোভার্সির জন্যে পৃথিবীতে, যে সে সেই ফোকলার সাথে কথা বলতে হচ্ছে, ফোকলাকে ধমকাতে হচ্ছে, ফোকলার লাইভ দেখতে যেতে হচ্ছে, ফোকলাকে নিয়ে আলোচনা করতে হচ্ছে, ফোকলাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, ফোকলার জন্য সময় বার করতে হচ্ছে, ফোকলার জন্য একটার পর একটা কন্টেন্ট আসছে। ছি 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 ছি, ভাবতে ঘেন্না করছে, এত নিচে নামতে হলো, এত কন্টেন্টের আকাল পড়েছে, শেষে কিনা ফোকলা। ইয়ে বাপ রে বাপ, ওই রাস্তায় ফেলে দেওয়া হয় না হাওয়াই চটি বা যে কোনো চটি দেখবে অনেকে ব্যবহার করে না, রাস্তায় গেলে তোমরা দেখতে পাবে, আস্তা করেও ডাস্টবিনেও দেখতে পাবে, রাস্তার ধারে পড়ে আছে, কারোর মাথা নেই, কারোর পেছন নেই, কারোর দুটো ফিতে এইরকম, কারোর আর্ধেক খাওয়া, ঠিক এই জিনিস ফোকলা। তাকে নিয়ে এত হুড়ো হুড়ি, লাটা লাঠি, মার পিট, কন্ট্রোভার্সি, তারপরে সতীপনা, তারপরে সতীপনা। আরেকজনকে দেখছি, আরেকজনকে দেখছি, নাম আজকে আমি শুধু রুনার নিলাম, আরেকজনকে রুনার, কারণ রুনার থেকেই তো উৎপত্তি হলো না, হঠাৎ চাগর মারলো, যার জন্যে রুনার নাম নিতে বাধ্য হলাম। তো যাই হোক, এখন তো সবাই আর বুঝতেই পারছো, সঞ্জয়ের হাতে একটা কিছু যদি পড়ে ব্যাস, সঞ্জয় তিলকে তাল করতে একদম হেডমাস্টার প্রিন্সিপাল, বোঝাতে পারছি, এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীও হতে অসুবিধা নেই তিলকে তাল করতে। সুতরাং ও তো এখন দিনের পর দিন দিনের পর দিন এই করেই যাবে। আপনার সময় নেই, আপনি কি বলেন, আপনি ধোকলা, আপনি ধোকলা চোনা। ভাই, এই জিনিসগুলো কবে বন্ধ হবে, কবে বন্ধ হবে? কন্ট্রোভার্সি এত নিম্ন লেভেলে এসে গেল, ভাবতে ঘেন্না করছে। তোমাদের প্রত্যেকের তো জ্ঞান শিক্ষা আছে, প্রত্যেকের কি বলবো অভিজ্ঞতা, ভালো ভেতরে কোয়ালিটি আছে, তারপরেও তোমরা এত নিচে নামলে শেষে কিনা ফোকলা। ইস, এখানে অনেকগুলো কোশ্চেন মার্ক আমার থেকে যাচ্ছে, শেষে কিনা ফোকলা। ছি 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 ছি, কী অবস্থা তোমাদের হচ্ছে, তোমরা সবাই ল্যাজ গুটিয়ে দৌড়চ্ছ ফোকলার পেছনে। তাহলে ভাবো তো ফোকলার কতখানি ক্যালি বলে আজকে ফোকলা তোমাদের সবাইকে নাচাচ্ছে। হ্যাঁ, ফোকলার অনেকটা ক্যালি আছে বলে তো নাচাচ্ছে, সবাই ফোকলাকে নিয়ে কন্ট্রোভার্সি করছে। আমি কিন্তু ফোকলাকে নিয়ে করছি না, আমি অল ওভার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে করছি। আমি অল ওভার বললে ভুল হবে, ওই যদি একজন বললাম বাদ, তাদের নিয়ে করছি যারা এই ফোকলা নিয়েই পড়ে আছে, ফোকলা নিয়েই আনন্দ পাচ্ছে, ফোকলা নিয়েই হাসছে, ফোকলা নিয়েই গাইছে, ফোকলা নিয়েই শুচ্ছে, ফোকলায় মানে তাদের জীবন সর্বস্ব ফোকলাময় হয়ে গেছে, কন্ট্রোভার্সি সর্বস্ব ফোকলাময় হয়ে গেছে। আমি তাদের তাদের কথা বলছি, বোঝাতে পারলাম? সুতরাং বন্ধুরা, এই এত জানতাম কন্ট্রোভার্সিতে উন্নতি হবে, তা এটা বুঝিনি যে এত নিম্নমানের কন্ট্রোভার্সি হবে ফোকলাকে নিয়ে। ছি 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 ছি, ঘেন্না করছে ভাবতে, জানো তো, ঘেন্না করছে ভাবতে। তোমাদের কার কার রুচি এসছে গো ফোকলার প্রতি? কার কার ভালো লেগেছে গো ফোকলাকে? যে ফোকলাকে নিয়ে হেসে খেলে আনন্দে মানে তোমাদের প্রত্যেককে কন্ট্রোভার্সি করতে হচ্ছে, সময় নষ্ট করতে হচ্ছে, ভিউজ আর্ন করতে হচ্ছে। ফোকলা আর কোনো এ নেই, কন্ট্রোভার্সি সাবজেক্ট নেই গো, যে এত নিচে নামতে হলো তোমাদের সবাইকে। হ্যাঁ, একজনকে তো দেখছি সে সঞ্জয়ের দিকেও আছে, রুনার দিকেও আছে। এ আবার কেমন, এ আবার কেমন জিনিস? সঞ্জয়ের কমিউনিটি পোস্টেও আছে, রুনার রুনাকে চেটে ভিডিও করছে। এ আবার কেমন জিনিস? আমি তো বুঝতে পারছি না ভাই, এটা ক্যারেক্টার, এগুলো ক্যারেক্টার না এগুলো নর্দমা, এগুলো ক্যারেক্টার না এগুলো হাইড্রেন? হ্যাঁ, ছি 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 ছি। এতদিন তোমাদের প্রতি আমার একটাখানি অন্তত কিছুটা ছিল, এখন দেখছি বাবা সবাই সমান, সবাই সমান, সবাই সমান। ভেতরের খবর নেওয়ার প্রবণতা সকলের মধ্যে আছে, সকলের মধ্যে আছে, সকলের সাথে সকলের ভেতরের খবর নিয়ে বাইরে ছুড়ে দিয়ে ভিউজ আর্ন করার প্রবণতা প্রত্যেকের আছে। তোমাদের নিজেদের উপর আস্থা নেই, যার জন্যই তোমাদের ভেতরের খবর এনে এনে বা এখানে প্রমাণ দিতে হচ্ছে। বুঝতে পেরেছি ভেতরটা কতখানি ফাঁপা, তোমাদের ভেতরটা পুরো ফাঁপা। যতই বাইরে জাহির করো, যতই তোমরা সমজদার হও, যতই যাই বলো নিজেদেরকে হা হম্বিতম্বি করো, তোমাদের চিনতে এক সেকেন্ড সময় লাগলো না আমার। তোমাদের প্রত্যেকের ভেতরটা পুরো ফাঁপা, যার জন্যই দম হারিয়ে ফেলেছো। সব কিছু দিক বেদিক দিক বিদিক বলে না, যাই হোক, জ্ঞান শূন্য হয়ে ফোকলাকে সাবজেক্ট করে দিনের পর ভিডিও হচ্ছে, ফোকলাময় কন্ট্রোভার্সি জোন হয়ে গেছে। যে ছেলেটা টিনুর এত বড় ক্ষতি করেছে, টিনু যাকে নিয়ে দিনের পর দিন টিনুকে নিয়ে যারা পজিটিভ কন্ট্রোভার্সি করেছে, তারা ফোকলার হাত ধরছে। হুম, তো প্রত্যেকের কথা বলছি আমি, ফোকলা, প্রত্যেকের সাথে ফোকলার সাথে যোগাযোগ আছে। যে যতই এখানে সতীপনা দেখা, প্রত্যেকের সাথে ফোকলার সাথে যোগাযোগ আছে। সতীপনা দেখালেই আর হবে না ভাই, কেউ তোমরা সতী নাও, সব তলায় তলায়, সব তলায় তলায় অসতীর দল। আমি আর কাউরির ওপর কোনো রকম সতীপনা দেখতে আমার অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার দেখবো আর যা বলবো। আর আমি একটু স্পষ্ট বলতে ভালোবাসি, চাটাচাটি নেই। ওই যে বললাম, একজনকে দেখছি সঞ্জয়েরেতেও ঝুলছে, আবার রুনাকে চেটেও ভিডিও করছে। ছি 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 ছি, এ আবার কীরকম সব ক্যারেক্টার ভাই। ওদিকে টিনুর হয়ে পজিটিভ ভিডিও করছে, এদিকে ফোকলাকে চাটছে। ছি, যাচ্ছা তাই তোমরা, একেবারে যাচ্ছা তাই তোমরা। তোমাদের দেখলে ঘেন্না করছে, শুধু ফোকলাকে নয়, তোমাদের দেখেও আমার ঘেন্না করছে। এত নিম্ন তোমরা, এত নিচু স্তর, নিচু লেভেলের তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। শেষে সাবজেক্ট পেলে না ফোকলাকে চাটতে হচ্ছে সবাইকে। ছি, আবার আমার এই ছিটা নিয়ে আবার আর একজন বলতে বসে যাবে, জাস্ট ছি বলে হাসবে সে। সত্যি এটা জাস্ট ছি। তাকে তাকেও তাকে উদ্দেশ্য করে বললাম, তোমাদেরকে দেখলে আমার ঘেন্না করছে। আমি ভাবতাম তোমরা কত সুন্দর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আজ তো দেখছি সব ফোকলাময় জীবন, সব এদিক থেকে ওদিক থেকে এদিক থেকে ওদিক থেকে ফোকলাকে ধরে টানা হেঁচড়া টানা, ওই ঘুড়ির সুতো যেমন অনেক দূর ঘুরে ঘুরে গেলে কেটে গেলে যা বোক কাটা হয় না, সেই রকম তোমরা করছো, বোক কাটা ফোকলা, বোক কাটা ফোকলা, এই তোমরা করছো। ছি, সত্যি তোমাদের দেখে ঘেন্না করছে। তোমাদের আবার নিজেদের উপর এত বড়াই, এত বড়াই তোমাদের নিজেদের ওপর। তাও যদি মানতাম ফোকলা ছাড়া অন্য কিছু। কোথায় নামলে তোমা তোমরা? হ্যাঁ, এই তো, এই তোমরা টিনুর মঙ্গল চাও? হ্যাঁ মঙ্গল, এইটা টিনুর মঙ্গল চাওয়া? এটা তোমাদের টিনুর মঙ্গল চাওয়া না নিজেদের মঙ্গল চাওয়া গো? পরিষ্কার করে এই কথাগুলোর উত্তর দিও তো, যদি দম থাকে। এটা টিনুর মঙ্গল চাওয়া না তোমাদের নিজেদের স্বার্থের মঙ্গল চাওয়া? দম থাকলে উত্তর দিও, প্রত্যেককেই বললাম, দম থাকলে উত্তর দিও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.